বলবেন, হে বান্দা, তুমি আবারও ওয়াদা খেলাফ করছ? লোকটি বলবে, হে আল্লাহ, যখন আপনি আপনার অনুগ্রহে আমাকে এ পর্যন্ত নিয়ে এসেছেন, এখন জান্নাতটাও এক নজর দেখতে দিন। আল্লাহ তালা বলবেন, তোমাকে এক নজর দেখতে দিলে তো বলবে আমাকে একটু ভিতরে যাওয়ার অনুমতি দিন। লোকটি বলবে, হে আল্লাহ, শুধু এক ঝলক দেখতে দিন, এরপর আর কিছু চাইব না। তারপর আল্লাহ তালা তাকে এক নজর জান্নাত দেখার সুযোগ দেবেন। কিন্তু জান্নাতকে এক ঝলক দেখার সঙ্গে সঙ্গে সে বলে উঠবে, হে আল্লাহ, আপনি তো পরম দয়ালু ও অনুগ্রহকারী। আপনি যখন আমাকে এত দয়া করেছেন, এবার আরেকটু দয়া করুন, মেহেরবানি করে এর ভিতরেও প্রবেশ করিয়ে দিন। তখন আল্লাহ তালা বলবেন, দেখ, প্রথমেই তোমাকে বলেছিলাম তুমি ওয়াদা ভঙ্গ করবে, কিন্তু যখন আমার অনুগ্রহে তোমাকে এ পর্যন্ত নিয়ে এসেছি, তখন তোমাকে তার ভিতরেও প্রবেশ করাবো, সেখানেও তোমাকে পুরো পৃথিবীর সমান এলাকা দান করব। লোকটি বলবে, হে আল্লাহ, আপনি তো দয়ার সাগর, আপনি কি আমার সঙ্গে ঠাট্টা করছেন? সে আরও বলবে, জান্নাতে এত বড় স্থান, আর আমার মতো নগণ্য গোলাম এত বিশাল জান্নাতের অধিকারী হব কেমন করে? আল্লাহ তালা বলবেন, আমি কারোর সঙ্গে ঠাট্টা করি না, বাস্তবেই আমি তোমাকে এমন জান্নাত দান করলাম। তখন সে জান্নাতে প্রবেশ করবে।